আজ তৈরি করব চিকেন গ্রেভী নুডুলস্। এর জন্য প্রথমেই চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা, একটু সোয়া সস, একটু ভিনেগার আর মরিচের গুঁড়ো। 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এবার কড়াই তেল গরম করে দিয়েছি কেটে রাখা বাঁধাকপি আর গাজর। অল্প করে নুন দিয়ে একটু সতে করে তুলে রাখবো। আবার দিয়েছি ক্যাপসিকামটা, ওটাও একটু সতে করে নিয়ে আমি তুলে রেখেছি। এবার দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেন দিয়ে একটু নাড়াচাড়া করে যখন অনেকটা জল বেরিয়ে যাওয়ার জন্য 5 মিনিট চাপা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখেছি চিকেনটা একদম শুকনো হয়ে গেছে। এবার চিকেনটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে পাত্রে আমি সবজিগুলো রেখেছি সেই পাত্রে চিকেনের মিশ্রণটা ঢেলে দিয়েছি। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সব কিছুকে একটু সিদ্ধ হতে সময় দিয়েছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি একটুখানি নুন। যেহেতু আমি ম্যারিনেট করেছিলাম নুন দিয়ে অল্প, সবজিগুলোতেও ছিল অল্প করে নুন দেওয়া, আর একটু দরকার ছিল বলে দিয়েছি অল্প করে একটু নুন। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে। কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল চিকেন গ্রেভিটা। এবার নুডলসটা তৈরি করে নেব। এর জন্য কড়াতে দিয়েছি পরিমাণ মতো তেল আর নুডলস, আর দিয়েছি মরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে রাতের ডিনারে গরম গরম পরিবেশন করেছি গ্রেভি নুডলস।
দারুণ। দারুণ।